হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা আসলে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন নাটা নিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আমি টাঙ্কির কাজ করার জন্য আসছি। তো আসার পর দেখতে পাচ্ছেন যে টাঙ্কির যে নাট লাগাইছে, তো নিচে ইউনিয়ন সকেট ব্যবহার করছে, তো টাঙ্কিটা লিকও হয়ে গেছে। তো লিক হওয়ার কারণে আমি টাঙ্কিটা চেঞ্জ করতাম আইছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যখন একটা টাঙ্কি ফিট করি, ফিট করার সময় যে জিআই জামনাট থাকে, তো জিআই জামনাটগুলো খুলতে অনেক মানে কষ্ট হয়। তো যেই জামনাটগুলো খোলা যায় না প্রয়োজন মতো, যে জামনাটগুলো জাম হয়ে যায় মানে আয়রন ফিরা। তো আমরা মোটর ফিট করার সময় আমরা আসলে ইউনিয়ন সকেট ব্যবহার করি না। যখন আমরা একটা ইনপুট করবো আর ফাইনাল লাইন যেভাবে আউট করবো, এই দুটোর মাঝে আমরা ইউনিয়ন সকেট ব্যবহার করি না। তো তার কারণে টাঙ্কি খোলাটা খুব কষ্ট হয়ে যায়। তো আমরা যখন কাজ করবো, তারপর আমরা যখন কাজ করবো, তো আমরা যখন মোটরের লাইনটা একটা ট্যাঙ্কির মাঝে তুলবো, এটার মাঝেও আমরা ট্যাঙ্কির গুঁড়ির মাঝে একটা ইউনিয়ন সকেট ব্যবহার করবো। আউট পানি যদি দূর নেই, তো তারপরেও আমরা এটার মাঝে একটা ইউনিয়ন সকেট ব্যবহার করবো। তো আর নিচে তো ইউনিয়ন সকেট ব্যবহার করবো। তো এই ট্যাঙ্কিটার মাঝে সম্পূর্ণ ভুল কাজ আছে। তো নিচে অনেক একটা গ্যাস লাইনও সেটিং করা নাই। তো নিচে দুইটার মাঝে দুইটা দুইটা লাইন গেছে, দুইটার মাঝে একটা ইউনিয়ন সকেট দিছে অনেক নিচে। আমি খুব কষ্ট করে খুলছি, তাই ভিডিও বানাইছি। তো আপনারা কাজ করাইবেন অথবা যেভাবে কাজ করবেন, তো এইভাবেই কাজ করাইবেন, সঠিক নিয়মে কাজ করাইবেন। তো সঠিক নিয়মে কাজ করাইলে কাজের সৌন্দর্য আসবে আর কাজের সুনামও হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমি আপনাদের জন্য প্রতিনিয়ত কাজ শেখানোর চেষ্টা করি। তো আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।